উহু, কি ঠান্ডা! আজ তো সকাল সকাল জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। আমার তো লেপ থেকে বার হওয়ার ইচ্ছাই করছে না। আজ আমি আর উঠছি না। হ্যাঁ মাসিমণি, আজকে খুব ঠান্ডা পড়েছে। হ্যাঁ ঠান্ডা তো পড়েছে, তাই বলে কি তোমরা উঠবে না? দুদিন স্নান করনি মনে আছে?
আজ অফিসে বেশি কাজ ছিল না, তাই তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। স্কুটিটা এখানে রাখি, দেখি ঘরে গিয়ে কে কী করছে। ও এখানে গরুগুলোও তো আছে, দেখি তো গরুগুলোর কি খেতে দিয়েছে না দিয়েছে। এ বাবা, গরুগুলো তো কিছুই খেতে দেয়নি। যাই ঘরে দেখি, বলি ওদের গরুগুলোকে এখনও খেতে দেওয়া হয়নি। এই প্রিয়াটা যে বাড়িতে সারাদিন কি করে কিছুই বুঝি না।
আরে এই তিতলিটাও হয়েছে, এত পাকা পাকা কেন কথা বলিস? আমাদের স্নান করা আমরা ঠিক করব, ও কিছু হবে না, দিদিকে আমি ম্যানেজ করে নেব।
কি গল্প হচ্ছে তিন মূর্তিতে বসে বসে? আমিও বসি তাহলে এখানে, আমাকেও একটু শোনাও।
ও কিছু না জিজু, আমরা তো তিনজনা মিলে একটু গল্প করছিলাম, আর ওরা একটু ভূতের গল্প শুনতে ভালোবাসে বলে একটু ভূতের গল্প শোনাচ্ছিলাম, আর কিছুই না। হ্যাঁ বাবা, আমরা গল্প শুনছিলাম। না গো বাবা, ওরা স্নান করবে না বলছে।
এই না না, শীতকালে প্রত্যেক দিন চান করা দরকার, নাহলে শরীরটা খারাপ করে যাবে তো।
আরে না না জিজু, তিতলি না মিথ্যে কথা বলছে। আসলে আজকে ঠান্ডা পড়েছে তো, তাই নিয়ে বলছিলাম যে দিদিকে বলবো একটু গরম জল করে দিতে, তাহলে আমরা তিনজনে একসাথে মজা করে স্নান করে নেব।
আচ্ছা ঠিক আছে, ছাড় এসব কথা। আগে বল তোদের মা কোথায়? তোর মাকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না, গরুগুলোকেও কিছু খেতে দেয়নি। আজ তোর মায়ের সাথে একটা বিশাল বড় মজা করা যাক, একটা প্র্যাঙ্ক করে তোর মাকে আজকে ভয় লাগিয়ে দেবো। কিন্তু প্র্যাঙ্ক করার জন্য আমার তো একটা ছুরি দরকার। আজ দেখ না কেমন ডাকাত সাজি, ডাকাত সেজে তোর মাকে কেমন ভয় দেখাই দেখ। এই তো টেবিলের ওপর ছুরিটা আছে, এই ছুরিটাই তো আমার ডাকাত সাজতে কাজে লাগবে। তোরা কিন্তু আমার পাশে থাকিস। ছুরিটা তো নিলাম, কিন্তু এখন বীরাপ্পান সাজবো না রঘু ডাকাত সাজবো? কোনটা সাজলে বলতো তোর মা বেশি ভয় পাবে? মনে হচ্ছে রঘু ডাকাত সাজলেই বেশি ভালো হয়। হ্যাঁ ওটাই সাজবো তাহলে।
আমার তো বেশ ইন্টারেস্টিং লাগছে ব্যাপারটা, দিদির অবস্থাটা যে কি হবে সেটাই ভাবছি আমি।
এবার ব্লেজারটা খুলে একপাশে রেখে দিই, নাহলে আবার কাল অফিস আছে, এই ব্লেজারটা নোংরা হয়ে গেলে কাল তো আবার অফিসে পরে যেতে পারবো না। ব্লেজারটা খুবই দরকার। তিতলি, মুখটা ভালো করে বেঁধেছিস তো? দেখিস এই রুমালটা আবার তোর মায়ের সামনে গিয়ে খুলে না যায়, ভালো করে বাঁধ।
বাবা বাবা, তোমাকে তো এই সাজে চেনাই যাচ্ছে না।
রিয়া এবার একটু আয় তো, কাজলের একটা লম্বা করে কপালে টিপ লাগিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার চোখের কাজল দিয়ে লম্বা করে তিলক লাগিয়ে দিলাম।
দেখ তো আমাকে পুরো রঘু ডাকাতের মতো লাগছে তো। তোর মা আবার চিনে ফেলবে না তো? চিনে ফেললে কিন্তু পুরো প্র্যাঙ্কটাই নষ্ট হয়ে যাবে। তাহলে এবার রঘু ডাকাত যাবে ডাকাতি করতে। হারে রে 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 রে।
পরি তিতলি চ, আমরাও পেছন পেছন যাই। ব্যাপারটা সামনে থেকে না দেখলে ব্যাপারটা জমছে না। চ চ চ, তাড়াতাড়ি চ। হ্যাঁ চলো। দিদি, বাজারের অবস্থা জানো? গিয়েছিলে বাজারে? জানো আমি কালকে বাজারে গিয়েছিলাম, বাবা দাম শুনে আমার তো চক্ষু চড়ক গাছ, এত জিনিসের দাম বেড়েছে বলার কথা না। আমি বাজার না করে বাড়ি চলে এসেছি। কি বলছিস, তাই নাকি? আর বলিস না, বাজারের অবস্থা সত্যি খুবই খারাপ। এই তো গত পরশু বাজারে গিয়েছিলাম, যেই পেঁয়াজ এরমভাবে পড়ে বিক্রি হতো সেই পেঁয়াজের এখন ষাট টাকা করে কিলো। তুই ভাবতে পারছিস? আমার তো মাথায় ঘুরছিল বাজারে ওইসবের জিনিসের দাম শুনে। কি বলবো, এখন তো তরকারিতে ওইসব না দিয়েই মনে হয় রান্না করতে হবে। আমি তো শুধু ফোড়ন দিয়ে দিয়ে কাজ চালাচ্ছি, শুধু সেদ্ধ সেদ্ধ তরকারি খাচ্ছি জানিস কদিন ধরে। এবার থেকে ভাবছি সানরাইজের যেই বাটা মশলা পাওয়া যাচ্ছে না, ওই কিনে এনে রান্না করব, তরকারিতে দেব। আরে তাই নয় তো কি, আমি তো ওই বাটা মশলা দিয়েই তরকারি চালাচ্ছি। আমি তো কিনি না আর বাজার থেকে পেঁয়াজ আদা রসুন। এখন যা দাম পড়েছে, আদা রসুন পেঁয়াজ আর কিনতে হবে না। আর কি বলো তো, ওই মশলার কোনো ঝামেলাও নেই, বাটাই বিক্রি হয় একেবারে।
আরে রে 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 রে, কেউ কোথাও থেকে নড়বে না, আমি ডাকাত, যে যেখানে আছে সেখানেই দাঁড়িয়ে থাকো।
এ কি দেখছি, এ তো দিনে দুপুরে ডাকাতি! মা গো বাঁচাও, এই দিনের বেলা ডাকাত কোথা থেকে এলো এখানে? ছেড়ে দাও আমাদের, আমাদের কাছে কিচ্ছু নেই। পুলিশ পুলিশ বাঁচাও আমাদের, এখানে ডাকাত পড়েছে, বাঁচাও।
এখানে পুলিশের কথা বলে কোনো লাভ নেই, পুলিশ আমার কিচ্ছু করতে পারবে না, গর্দান পুরো ঘ্যাচাং ফু করে দেবো।
বিশ্বাস করো এই মুহূর্তে আমাদের কাছে কিচ্ছু নেই, আমরা একেবারে নিঃস্ব। তুমি তো দেখতেই পাচ্ছ আমাদের। আমার দু দুটো সন্তান আছে, তাদের নামে অন্তত আমাদের ছেড়ে দাও। হ্যাঁ দাদা বিশ্বাস করুন, আমাদের কাছে এই মুহূর্তে কিচ্ছু নেই। আমাদের লোকগুলো বাড়িতে আসলে তাদের কাছ থেকে আপনি যা খুশি নিয়ে নিন, কিন্তু আমাদের ছেড়ে দিন প্লিজ। আমাদের কাছে কিচ্ছু নেই, টাকা পয়সা সব ওদের কাছে থাকে। অফিস থেকে বাড়ি আসবে রাত আটটার সময়। এ বাবা, কাকিমণি আর মা ভয় পেয়েছে, কি মজা কি মজা। এই দিদি বিশ্বাস কর, তোর মুখটা দেখে না আমার খুব হাসি পাচ্ছে। এই রিয়া, কি আবল তাবল বকছিস? পরিয়া তিতলিকে নিয়ে ঘরে যা, এরা খুব খারাপ, তাড়াতাড়ি যা, ঘরে চলে যা। আরে দিদি, তুই গলা শুনেও বুঝলি না, এটা তো আমাদের জিজু রে, প্র্যাঙ্ক করছিল তোর সাথে। এই রিয়া, কি আবল তাবল বকছিস? এটা তোর জিজু, এটা কি করে হতে পারে? এই তুমি মুখটা খোলো দেখি, তুমি আসলে কে আমিও একটু দেখি। তুমি কি সত্যি আমার সাথে প্র্যাঙ্ক করছিলে? হ্যাঁ বলো।
হ্যাঁ প্র্যাঙ্ক করছিলাম, কি করব বলো, তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলাম, ঘরে এসে দেখলাম তোমরা কেউ নেই, তাই একটু ভাবলাম তোমাদের সাথে একটু মজা করা যাক, তাই প্র্যাঙ্কটা করছিলাম। এই প্র্যাঙ্কে কিন্তু আমি একা নই, পরি, তিতলি, রিয়া সবাই জড়িত। তা প্র্যাঙ্কটা কেমন তোমাদের লাগলো বলো? এই রঘু ডাকাতকে কি কেউ চিনতে পেরেছে? তা কেমন লাগলো বলো এই রঘু ডাকাতের ডাকাতি? আবার ভবিষ্যতে এরকম প্র্যাঙ্ক করবো তোমাদের সাথে।
দাদা এটা কিন্তু ঠিক করলেন না, আমাদের কিন্তু খুব ভয় লেগেছিল, যদি কিছু হয়েছে তো ভয়তে। খুব মজা হয়েছে বাবা, কাকিমণি আর মাকে ভয় দেখিয়েছে, কি মজা। সত্যি দিদি, তোরা দুজন ভয়তে কি করছিলি, সেই মুখগুলো ভেবে আমার এখনো হাসি পাচ্ছে। তোরা কি ভিতরে। ও মানে ব্যাপারটা তোরা তিনজনে আগে থেকেই জানতিস কি, তাই তো?
হ্যাঁ, আমরা তো চারজনে প্ল্যান করে এই প্র্যাঙ্কটা করলাম তোমাদের সাথে।
দাঁড়া, তোদের তিনজনের প্র্যাঙ্ক করার মজা আমি বার করছি। এই মুড়ো ঝাঁটা দিয়ে তোদের আজকে ভূত ঝাড়িয়েই ছাড়বো আমি। পরি তিতলি, তাড়াতাড়ি এখান থেকে পালা, এখানে ঝড় উঠতে চলেছে, তাড়াতাড়ি চ আমার সাথে। হ্যাঁ মাসিমণি, সময় থাকতে চলো পালাই, মা খুব রেগে আছে আজকে। এই যে আমার সাথে প্র্যাঙ্ক, আজ তুমি বহুত মেহেঙ্গা পড়েগা কালিয়া।
এই তুমি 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 এরকম ক্ষিপ্ত হয়ে যাচ্ছ কেন? আমি তো একটু মজাই করছিলাম বলো তোমাদের সাথে, এরকম রাগারাগি করলে হয়? অনেক প্র্যাঙ্ক হয়েছে বাবা, এবার আমি পালাই, নাহলে আর রক্ষে নেই।
পালিয়ে যাবে কোথায়? দাঁড়াও, হাতের নাগালে একবার পাই, তারপরে দেখো তোমার আমি কি প্র্যাঙ্ক দেখাই। কোথায় পালাচ্ছ? দাঁড়াও দাঁড়াও বলছি। আজকে তোমার জন্য আমি এই রণমূর্তি ধারণ করেছি, স্বয়ং ভগবান আসলেও তোমাকে আমার হাত থেকে আজ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। শুধু তোমার অবস্থাটা আমি কি করি একবার দেখো। পরি তিতলি, আমার তো ভয়তে গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। জিজুর পরে কিন্তু এবার আমাদের তিনজনেরই পালা। আমরা খুব বড় ভুল করেছি জিজুর কথা শুনে। হায় ভগবান, কেন যে জিজুর কথা শুনতে গেলাম। কই ওই তিনটে কোথায় তোমার সঙ্গী? তোমার পরে কিন্তু ওদেরই পালা, ওদেরকেও আমি ছাড়বো না। খুব খুব বদমাশ হয়েছে তো। তাহলে মিষ্টি বন্ধুরা, গল্পটা কেমন লাগলো আজকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।